এটা জাপান জার্মান নয়, এটা ইরান। এটা গাজা নয়, নয় এটা পাকিস্তান। শান্তির ধ্বনি, সাহসের গান, আঘাত করলে জবাব দেয় ইরান। কাউকে আঘাত করে না আগে, নয় আগ্রাসী, নয় হিংসার ফাঁকে। তবুও যদি আঘাত আসে প্রাণে, প্রতিঘাত উঠে প্রতিশোধের বাণে। ইতিহাস জানে এই মরুভূমি ছায়া দেয়, দেয় দুঃখে ভূমি। সৃষ্টি করে জ্ঞান, দেয় সভ্যতার আলো, তবুও ভুলে যায় বিশ্ব, রাখে শুধু ছলচালো। ইরান জ্বলে না আগুনে প্রতিহিংসার, ইরান বলে না যুদ্ধই সবার শাসনধার। কিন্তু যদি আসে কেউ ঘরে আগুন দিতে, ইরান জানে সেই আগুন নিভাতে, আবার বজ্র জ্বালাতে। ড্রোনের ঝড়ে আকাশে লিখে যায় কথা, আমরা চুপ থাকি তাই বলে ভয় পাই না ব্যথা। রক্তে লেখা আছে পারস্যের নাম, জোয়ার ভাটায় বাজে সংগ্রামের গান। প্রতিটি ইট, প্রতিটি ধূলিকণা নীরবে শপথ নেয় মাথা নত না। শিশুরা শেখে খেলনার বদলে ইতিহাস, যেখানে আত্মমর্যাদা বাঁচার প্রধান আশ্বাস। তোমরা যারা ভাবো ইরান দুর্বল জন, জেনে রেখো আগুন জাগে তাদের মন। এটা শুধু দেশ নয়, এটাই এক অনুভব। সম্মান দাও, না হলে জবাব আসবেই অবধারিত অগ্নিসব। এটা জাপান নয়, নয় এটা জার্মান, এটা গাজার রক্ত নয়, নয় কাবুলের ধ্বংসস্থান। এটা ইরান, মাথা নত নয় কোনো দিন, শত্রুর চোখে চোখ রেখে বাঁচে তার গৌরব দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।